হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ শহীদুল ইসলাম টুটুল, আমার প্রিয় চ্যানেল Tutul know thyself থেকে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের বিষয় নবজাতকের বা শিশুর জিহ্বায় বা মুখে ঘা করণীয়। পৃথিবীতে এমন কোনো নবজাতক নেই বা এমন কোনো শিশু নেই বা এমন কোনো নবজাতকের মা নেই বা শিশুর মা নেই যে এই সমস্যায় পড়েননি, বা ভবিষ্যতেও নবজাতকের যারা মা হবেন, শিশুর মা হবেন, তারা পড়বেন না। এটা একটি কমন সমস্যা এবং এক ধরনের ন্যাচারাল স্বাভাবিক সমস্যাই বলা হয়ে থাকে। আজ থেকে বিশ বছর আগে বা দশ বছর আগে বা তারও শত বছর আগে বা আমরা যখন জন্মেছি আমাদেরও এই সমস্যাটা হয়েছে। যেমন যেটাকে বলে জিহ্বায় সাদা রেশ বা হোয়াইট রেশ, অথবা অনেকে এটাকে মনিরেশও বলে থাকে, অর্থাৎ ছোট শিশু দেখে তাকে মনিরেশ বলা হয়ে থাকে। আপনারা যারা নবজাতকের পিতামাতা তারা দেখতে পাবেন যে বাচ্চা দুধ খাওয়ার কিছুদিনের মধ্যেই তার জিহ্বার উপরে একটি সাদা প্রলেপ পড়ে, এবং আমরা সাধারণত বাচ্চা মুভমেন্ট করে বা পরিষ্কার করতে গেলে কান্না করে দেখে আমরা এটা করি না, কিন্তু যত দিন যায় ততই এটা বাড়তে থাকে। বাড়তে বাড়তে এই জিহ্বার ঘাটা মারাত্মক রূপ ধারণ করে, অর্থাৎ এটা অনেক মোটা হয়ে যায়। এর ফলে বাচ্চার যে জিহ্বায় যে রুচি, অর্থাৎ তার জিহ্বার স্পর্শের কারণে তার যে খেতে চাওয়ার আগ্রহ, এটা সে পায় না, যার ফলে সে খেতে চায় না এবং আমরা মনে করি বাচ্চা খাচ্ছে না। আসলে ও খাবে কি, ওর তো মুখে জিহ্বায় রুচিই নেই। এবং এর অন্যতম প্রধান শত্রু হলো এই হোয়াইট রেশ। এটাকে একটি ফাঙ্গাস ফাঙ্গাস দ্বারা আক্রমণ করা বলা হয়। মানুষের মুখের ভিতরে বিভিন্ন প্রকার ফাঙ্গাস থাকে। এই ফাঙ্গাসের দ্বারা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এই ফাঙ্গাসটা তার মুখ থেকেই তাকে আক্রমণ করে। অর্থাৎ শিশুর মুখে যখন ফাঙ্গাসের বৃদ্ধিটা প্রয়োজনের তুলনায় বেশি হয় তখনই এই সাদা রেশটা তার জিহ্বার উপরে পড়ে। এছাড়া আমরা এখন সাধারণত বাচ্চাদেরকে মায়ের বুকের দুধ ছাড়াও বিভিন্ন প্রকার সাপ্লিমেন্ট খাবার দিই, যেই কারণে এই সাপ্লিমেন্ট খাবারের কারণেও বাচ্চার মুখে এরকম সাদা প্রলেপ পড়ে থাকে। সো এটা সাধারণত বাসায় যারা মুরব্বী আছেন বা গার্ডিয়ান আছেন তারা বলে যে সুতি কাপড় নিয়ে উপরে একটু সরিষার তেল দিয়ে বাচ্চার জিহ্বায় ঘষা দিলে বাচ্চার জিহ্বাটা পরিষ্কার হয়। আসলে বলাটা যত সহজ, করাটা কিন্তু অত সহজ না। কারণ আপনি আঙুলটা দিলে ছোট মুখ, ওর জিহ্বায় আঙুলটা ঢুকাতেই পারবেন না, আপনি মুখের ভিতরে নিতে পারবেন না। যার ফলে ওর যেই মুভমেন্ট, ও গগন বিদারী চিৎকার করবে, তাতে দেখা যায় বাবা মা কষ্ট পাবে এবং আর পরিষ্কারই করবে না, এবং করেও না, আমরা তাই দেখি। কিন্তু বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগ, অত্যন্ত সহজ উপায়ে আপনি এটাকে একেবারে পরিষ্কারভাবে বাচ্চার মুহূর্তের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবেন। যেমন ধরেন বাজারে একটি টুথপেস্ট পাওয়া যায় বা পেস্ট পাওয়া যায়, যেটাকে বলে মাইক্রোরাল জেল। এটা আপনারা অনেকেই জেনে থাকবেন বা জানেন এখন যে মাইক্রোরাল জেল নামের একটা জেল পাওয়া যায়। ওই জেলটা যদি বাচ্চার মুখে লাগিয়ে দেন, জিহ্বায় লাগিয়ে দেন, দুই থেকে তিন দিনের মধ্যে পুরো জিহ্বা পরিষ্কার হয়ে একেবারে জন্মদিনের মতন হয়ে যাবে এবং দেখবেন বাচ্চার খাওয়ার রুচি অনেক বৃদ্ধি পেয়েছে। সো ভয়ের কোনো কারণ নেই। এটা বিভিন্ন নামে পাওয়া যায়, বাংলাদেশের বিভিন্ন বড় বড় ঔষধ কোম্পানিরা তৈরি করে থাকে। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এসিআই কোম্পানির এই যে মাইক মাইকোরাল জেল, এই দেখেন মাইকোরাল জেল, এই নামে ব্যবহৃত হয় সবচেয়ে বেশি। এটা সবচেয়ে জনপ্রিয় এসিআই কোম্পানি প্রস্তুত করে। আর এটার জেনেরিক নাম হলো মাইকোনাজল ইউএসপি টু পার্সেন্ট। এটা আপনি Europe, America, Australia, Germany, France, যে যেখানে থাকেন আপনারা আপনাদের বাচ্চার জন্য এটা কিনতে পারবেন, এটা কিনতে পারবেন এই নামে। কিন্তু বাংলাদেশে শুধুমাত্র প্রোডাক্টের নামে বিক্রি হয়। বাংলাদেশে এসিআই কোম্পানি এটাকে মাইক্রোরাল জেল বলে এবং স্কোয়ারও স্কোয়ারের নামেও আছে, ইনসেপ্টার নামেও আছে। বিভিন্ন বড় বড় কোম্পানি এই ঔষধটা তৈরি করে থাকে এবং এটা ব্যবহার করলে আপনার বাচ্চা অতি দ্রুত তার জিহ্বার সমস্যা থেকে মুক্তি পাবে, সাথে আপনিও মুক্তি পাবেন। আশা করি আমার এই